নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে আপনাদের কাছে আজকের কিছু গাছ দেখাবো। অ্যাকচুয়ালি কালকের আমাদের দুপুর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরে আজকের সকালের বাগানের কিছু কিছু গাছ আমরা আজকে দেখাবো, যেগুলো আপনাদের জন্য আমরা ট্রায়ালেও রেখেছি এবং রেডি গাছও কিছু রেখেছি। এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে আপনারা দেখেছেন হয়তো গাছটি। এটা হচ্ছে পার্সিমন গোল্ড আছে। অলরেডি গাছগুলো সুন্দর সেট হয়েছে। কি অবস্থায় দাঁড়ায় এটা আপনাদের দেখাবো। আর অনেকেই আমাদের বলছিলেন আমাদের অল টাইম নাম ডগমাই অল টাইম যেটা আমাদের সংগ্রহে আছে সেটা আর কি রকম অবস্থা, তো সেই গাছটাকে চলুন আমরা দেখাচ্ছি। এইটি হলেই আমাদের নাম ডগমাই অল টাইম বলে সিলেক্ট করা। আমটা বেশ মোটা হয়েছে, মানে আমার এই একটা পাকড়েও আসছে না, বুঝতে পারছেন। খুব সুন্দর সাইজ হয়েছে সেফটি, এবং পুরো এক হাত জুড়েই আছে জায়গাটা। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি দেখালাম। এবং তারপরেও ছোট নতুন গুটি সেট হয়েছে, এপাশেও একটা গুটি সেট হয়েছে। তো এই গাছগুলো আমরা কিন্তু আপনাদের বারবার বলছি প্লেন মাটিতে করুন। আমরা কিন্তু এই গাছগুলো একদম সিম্পল মাটিতেই সেট করেছিলাম, কোনো রকম খাবার দাবার আমরা এখনও দেইনি, একদম নর্মাল মাটিতে এই গাছগুলো বসিয়েছিলাম। তো তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন এখন। হ্যাঁ, এরপরে চলুন আপনাদের আরও কিছু গাছ দেখাই। এই গাছটি দেখুন, এটি মনকি ডাং। নিচে দেখুন এইখানের আমগুলিকে কত সুন্দর হয়েছে এবং কালারও আসতে শুরু করেছে। এই আমগুলি আপনারা দেখুন, আমরা আগে আপনাদের দেখিয়েছিলাম মানকি ডাং। প্রত্যেকটি জায়গাতে ছোট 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 করে আম হয়েছে এবং অলরেডি কালার আসতে শুরু করে দিয়েছে ছোট আমগুলোতে। হ্যাঁ, তো এগুলো আপনারা দেখছেন এখন যেটি, এটি মনকি ডাং। মোটামুটি গুটিগুলো বেশ বড় বড় হয়েছে। কালকের জল বৃষ্টি পাওয়ার পরেও গাছগুলো বেশ সুন্দর আছে এখন। এটি চাম্পু ট্রিপ আছে। দেখুন এই পুরো গাছটাতেই মোটামুটি অনেকগুলি আম সেট হয়েছে। হ্যাঁ, এখানেও একটা আম সেট হয়েছে। এটিও একটি আমাদের পাশের গাছটি, এটিও একটি মানকি ডাং। এই গাছটাতেও বেশ কিছু আম সেট হয়েছে। এটি আমাদের হংঝু ম্যাঙ্গো। মোটামুটি আপনারা দেখুন একটি বোল এসছিল এবং সেই বোলটিতে এতগুলি গুটি সেট হয়েছে এরকম সাইজের। পরের দিকে কি হয় আপনাদের আপডেট দিতে থাকবো। এই গাছটি আমাদের 86 বলে সংগ্রহে ছিল। দেখতে পাচ্ছেন কিছু আম সেট হয়েছে এবং কালারটা একটা অদ্ভুত টাইপের কালার আসছে।
আপনি আমগুলো দেখতে পারেন। খুব সুন্দর একটা ছোট ছোট আমের মধ্যে একটা কালারের সেট এসছে। এটা 86 বলে এপাশেও কিছু আম আছে। হ্যাঁ, গাছগুলি কিন্তু আমরা এগুলো সবই জানুয়ারিতে সেট করেছিলাম এবং তাদের ফলগুলি আপনাদের দেখাচ্ছি। এটা 86 ম্যাঙ্গো আছে। এখন যে গাছটি আপনারা দেখছেন এটা পিঙ্কি লিং বলে আমাদের সংগ্রহে আছে। বেশ কিছু আম সেট হয়েছে। দেখুন কালারটা এই পাশ থেকে দেখাবো হয় ঘুরে। কালারটা দেখুন খুব সুন্দর, আপনারা বুঝতে পারছেন কিনা, খুব সুন্দর একটা কালার এসছে। এই ডালটিতেও বেশ কিছু গুটি সেট হয়েছে দেখুন। এটি পিঙ্কি লিং বলে আমাদের সংগ্রহে, এবং আগামী দিনে আমগুলো বড় হলে এদের কি রিপোর্ট হচ্ছে আপনাদের আমরা জানাতে থাকবো। এটা পিঙ্কি লিং। আমাদের আমের মধ্যে বেশ কিছু আমরা এরকম টবে সবেদাকে ফিট করেছি, টপ সেটিং আছে। ফলে যারা রেডি গাছ পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছে এরকম এসে আপনারা ক্রিকেট বল, কালাপাতি, ল্যাংচা, ব্যানানা, রেড সবেদা, বিভিন্ন ধরনের এরকম টপ সেটিং বড় গাছগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং প্রত্যেকটি গাছই খুব সুন্দর শেপ এবং প্রত্যেকটি গাছ ফুলে ফলে একদম ভর্তি হয়ে এসছে, গোটা গাছ ভর্তি হয়ে ফুল এসছে। এই গাছগুলো কিন্তু আপনারা আমাদের কাছে এসে সংগ্রহ করতে পারেন। আর এদের ছোট চারাও আপনারা পাবেন, গ্রো ব্যাগের মধ্যে পাবেন, সেগুলো ছোট গাছও পাবেন, কিন্তু এরকম বড় গাছ প্রচুর আমাদের কাছে কিন্তু আছে, যেগুলো আপনারা এসে সংগ্রহ করতে পারেন। এটি আমাদের একটি থাই বেলের গাছ আর কি। গাছটি প্রচুর পরিমাণে ফুল এসছে এই মুহূর্তে, প্রত্যেকটা ডাল ছাপিয়ে ফুল এসছে। এই গাছেরও ছোট চারা আপনারা পাবেন। এটা আপনার যেটা আমরা আঠা বেল বলি সেটারই থাই সংস্করণ, এবং এর খুব হেলদি চারা আমাদের কাছে আছে। এই গাছগুলি আপনারা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা ডাল ভরে ফুল এসছে আর কি। আপনারা ফুলগুলো দেখছেন যে প্রত্যেকটা ডালে কোথাও বাকি নেই ফুলের পরিমাণ। আপনারা দেখছেন যে এটি একটা আমাদের রেড পাতিলেবুর মাদার গাছ। বুঝতে পারছেন কিভাবে ফল সেট হয়েছে। এই গাছটি থেকে ছোট বড় এবং প্রচুর পরিমাণে ফলন হয়, কিন্তু প্রত্যেকটা ডাল আমি আপনাদের দেখাচ্ছি ধরে ধরে যে প্রত্যেকটা ডালের ফলন দেখুন। প্রত্যেকটা ডাল কোথাও এরকম বাকি নেই যে ডালটাতে ফল নেই আর কি। প্রত্যেকটা ডাল ভরে গাছটিতে ফল এসছে। এটি কিন্তু রেড পাতিলেবু। এগুলো কিন্তু আপনাদের সংগ্রহের মধ্যেও রাখতে পারবেন।
এটি আমাদের থাই কালাপাতির মাদার গাছ। দেখতে পাচ্ছেন ফলের সাইজগুলো দেখুন, এখনও এটা আরও বড় হবে। আপনারা এই যে এই গাছটা এখানেই শেষ নয়, মানে এই ফলগুলো আরও বড় হবে কিন্তু এখন। এবং এখন তো এদের ফুল আসার সময়, প্রত্যেকটা ডোকে ডোকে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটাতেই ফুল এসছে। এবং এই ফলের সাইজগুলো দেখুন, এবং খেতেও এটি খুবই অপূর্ব মিষ্টি। অ্যাকচুয়ালি ম্যাচিওর ফল একটা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। ফলের সাইজটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমার হাতটা যথেষ্ট বড় এবং তার মধ্যে একটা ফলকে আমরা দেখাচ্ছি। এবং এবার এর ফুল আসার সময়, এর আগে প্রচুর ফল আমরা পেড়ে নিয়েছি গাছটা থেকে, এখন প্রত্যেকটা ডোকে কিন্তু ফুল চলে এসছে আর কি। তো এদের চারা কিন্তু আমাদের কাছে আছে, আপনারা এদের চারা সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদের আরেকটা সবেদা গাছ দেখাচ্ছি। এরও প্রত্যেকটা ডোকে দেখুন, গাছটা আমাদের একটা হাফ ড্রামে বসানো আছে। প্রত্যেকটা ডোকে ফুল ভর্তি হয়ে এসছে এবং ফলনও প্রচুর হয়। এদেরও চারা আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, ফলটি আরও বড় হবে, এখনো বাকি আছে। এটি আমাদের আরেকটি মাদার গাছ, প্রচুর ফলন হয়। দেখতে পাচ্ছেন যে কিভাবে প্রত্যেকটা ডাল, মানে পুরো গাছটা ভর্তি হয়ে ফুল এসছে এবং গাছটা একদম ঝকঝক করছে। কালকের বর্ষা পেয়েছে সারাদিনের। তারপরে গাছটির আপনারা প্রত্যেকটা ডাল, মানে যেখানে থাকবেন কোনো জায়গায় মানে ফুল বাকি নেই আর কি। এটা প্রচুর ফলন হয়েছিল, কিছু ফল ছোট ফল থেকে গেছে। আপনারা এদেরও আমাদের কাছে কিন্তু চারা পাবেন, খুব সুন্দর হেলদি চারা পাবেন আর কি সবেদার। আমাদের কাছে সবেদার অনেকগুলি ভ্যারাইটিস আছে, সেগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আপনারা এখন যে গাছটি দেখছেন এটি একটি বড় টবে আমরা সেট করেছি। এটি একটি কাটিমন গাছ। আপনাদের দেখতে বলবো যে আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, যে আমরা টবে যে গাছগুলো সেট করেছি তার মেন উদ্দেশ্য হলো আপনাদের হাতে এইরকম একদম রেডি করে গাছ দেয়া, যাতে আপনারা নিয়ে গিয়ে জাস্ট এই গাছটাকে বসিয়ে রেখেই আপনারা তার ফলন সংগ্রহ করতে পারবেন। গাছটার শেপ দেখুন, দিলে আপনারা বুঝতে পারবেন। বা এই যে ধরনের গাছগুলি আছে, এটি একটি বানানা ম্যাঙ্গোর গাছ। গাছটি টবের গোড়া থেকে ভাইকে দেখাতে বলবো যে কিভাবে আমরা গাছগুলোকে তৈরি করতে চাইছি ছাদ বাগানের উদ্দেশ্যে। এই ধরনের হেলদি গাছ আপনারা কিন্তু পাবেন। এবং আমরা যে একাধটি গাছ তৈরি করছি তা নয়, প্রচুর পরিমাণে এরকম বড় রেডি গাছ আমরা তৈরি করছি। বানানা, কাটিমন, বারিফোর, চাকাপাত, কিউজাই। পাশের গাছটিকে দেখাতে বলবো ভাইকে। এই একটি গাছ দেখুন, গাছটার শেপ দেখুন, এবং ভাইটাকে বলবো ওপরের গাছের রূপটাকে দেখাতে বলবো যে এই গাছগুলি মানে পছন্দ হবে না এরকম কোনো গাছ আপনারা পাবেন না। এই ধরনের বড় গাছগুলো কিন্তু টপ সেটিং, যারা এসে নিতে পারবেন বা একটু বেশি নেবেন তাদেরকে বাড়িতে হোম ডেলিভারির সাথে আপনারাও নিতে পারবেন, কিন্তু এটার একটা ক্যারিং চার্জ পড়ে যাবে। এই গাছগুলি কিন্তু আপনারা এসে দেখে সংগ্রহ করতে পারবেন। গাছগুলিকে আমরা কিন্তু একদম যেই রকম মানুষ গাছ পছন্দ করে সেইভাবেই বানানো আর কি। গাছগুলিকে দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না। এটি একটি হাঁড়ি ভাঙা, একটা আমরা ড্রামে সেট করেছি। আমি জাস্ট গাছটার ব্রাঞ্চিং এবং আমি পুরো গাছটাকে ধরে আপনাদের দেখাতে চেষ্টা করছি। তো এই গাছটা আরও 2-4 মাসের মধ্যে এর আরও লুক চলে আসবে, সেভাবে আমরা করছি গাছগুলিকে। এটি একটি হাঁড়ি ভাঙা গাছ। এরকম আমরা প্রচুর গাছ কিন্তু রেডি করছি। এটি দেখুন, এটি একটি বানানা ম্যাঙ্গো। গাছটার শেপটা দেখুন আপনারা, টোটাল গাছটার এই যে রূপটা আছে, এই গাছগুলোকে কিন্তু আর কিছু করণীয় নেই। আমরা মোটামুটি যেভাবে এর কাটিং ছাটিং করে রেডি করেছি, এর মাথাটাকে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন একদম বুশি কনসেপ্ট করে রেডি করে দেওয়া হচ্ছে। এইভাবেই আমরা কিন্তু প্রসেসে আছি। এখানে একটি গাছ দেখুন, এটা বারি ফোর। এই ব্রাঞ্চগুলো কাটিং করা ছিল, ব্রাঞ্চগুলো যখন বেরোনোর পরে গাছটার শেপটা কিভাবে দাঁড়াবে, আমি পুরো গাছটাকে নাড়ালে আপনারা ভিডিওতে বুঝতে পারবেন যে গাছটার কী শেপ হচ্ছে এবং যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এই গাছটার গঠন কিভাবে দাঁড়াবে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন। তো এইরকম আমরা কিন্তু বেশ কিছু পরিমাণ বারি ফোর, বানানা, কিউজাই, হানিডিউ এই ধরনের গাছ, যেমন ধরুন এই একটি গাছকে ভাইকে দেখাতে বলছি, এই গাছগুলি আমরা কিন্তু স্ট্রাকচার দিচ্ছি। এটি হানিডিউ এবং এর নিচ থেকে দেখুন জয়েন্টটা আছে এই জায়গায়, ফলে এখান থেকেও আমরা কিছু ডাল ছিল, ফলে আমরা সেগুলোকে কাটিনি। এখান থেকে একটা আধটা ম্যাচিওর ডালকে আমরা কিন্তু তোলার চেষ্টা করছি আর কি। হ্যাঁ, গাছের গঠনটা দেখুন, আমি গাছটা পুরোটা নাড়াচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। এইটি হলো পুরোটাই হচ্ছে এই গাছটির শেপ দেওয়া আছে। কিছু ফলও এসছে, আমরা তবে বেশিরভাগ গাছে খুব একটা ফল রাখার চেষ্টা করিনি, তার একটাই কারণ এই গাছগুলোকে আমরা শেপ দেওয়ার চেষ্টা করেছি, কারণ ফল রাখলে গাছগুলোকে এই মুহূর্তে আমরা শেপ দিতে পারবো না। তো যাদের অটোমেটিক্যালি যেগুলো থেকে গেছে আমরা এদের জন্য কোনো রকম কিছু করা হয়নি, গাছগুলো জাস্ট শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনারা গাছগুলোর শেপটা বোঝার চেষ্টা করুন। পাশেও একটি দেখুন গাছ দেখুন, গাছগুলোর শেপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি। এই ধরনের গাছগুলোকে আমরা রেডি করতে চাইছি আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা নিয়ে গিয়ে জাস্ট এই গাছগুলোকে বাড়িতে রেখে তাদের ফলন নিতে পারবেন। প্রত্যেকটি গাছ, এখানে এই যে একটি গাছ দেখুন, গাছটার শেপটা দেখুন, আমরা এইভাবে গাছগুলিকে গঠন করতে চেয়েছি যাতে যে কোনো মানুষের যে কোনো গাছের দিকে তাকালেই পছন্দ হবে। এই পাশের গাছটিকেও বলবো দেখুন, তিনটি মাথা রাখা হয়েছে, রেখে এদেরকে ব্রাঞ্চেস তৈরি করা হচ্ছে। এরকমভাবে আপনারা আমাদের কাছে প্রচুর সংখ্যক এই যে গাছটি আছে এটিও দেখতে পারবেন। এই গাছটির ফলের ভারে ঝুঁকে গেছে আর কি, কিছু ফল বড় সেট হয়ে গেছে, এপারেও কিছু বড় সেট হয়েছে। তো এইভাবে আমরা কিন্তু একদম ঝোপালো বড় সাইজের গাছ আপনাদের জন্য রেডি করেছি। আমাদের সঙ্গে এরকম প্রচুর পরিমাণে গাছ আছে। তো আপনারা এসে আমাদের বাগান পরিদর্শন করুন। শুধু আম নয়, বিভিন্ন ধরনের গাছ, আমাদের সাইট্রাসেরও প্রচুর ভ্যারাইটিস আছে। তো আমি আপনাদের আমাদের বাগানে আসতে বলবো। আমাদের বাগানটি South 24 পরগনা kakdwip-এ অবস্থিত। এটি Natun Rastar More, Lot 8 বললেই সকলে আপনাদের দেখিয়ে দেবে। যারা বাইরে থেকে আসবেন তারা শিয়ালদার দিক থেকে সাউথ সেকশনের কাকদ্বীপ বা নামখানা লোকালে উঠবেন। কাকদ্বীপ স্টেশন থেকে আমাদের নার্সারিতে আসা যায়, বা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা বাই রুটে আসবেন তারা আমাদের ডেসক্রিপশানে গুগল ম্যাপ দেওয়া আছে, এই নার্সারির নাম দিয়ে রুট ম্যাপ আছে, আপনারা ওটা ধরে আসতে পারবেন। বা যারা বাসে আসতে চাইছেন, ধর্মতলা থেকে প্রচুর বাস আসে আমাদের নার্সারিতে, ওপর থেকেই যায়, একদম পাশ থেকে যায়। এটা NH 117-এর ওপরে। আপনারা কাকদ্বীপ, নামখানা, বকখালি, পাথর প্রতিমা বা গঙ্গাধরপুর রুটের যে কোনো বাস, সরকারি বেসরকারি প্রচুর বাস আসে, সেই বাস ধরেও আসতে পারেন এবং আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন যারা নতুন, আর যাদের কোনো কিছু জানানোর থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।